নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃশ্চিক রাশির জানুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর ভালো কাটুক, আনন্দে কাটুক, সব মনের ইচ্ছা আপনাদের পূর্ণ হোক, এই নিয়ে আলোচনা শুরু করব। বৃশ্চিক রাশির বছর শুরুটা কেমন যাবে? অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করে নতুন বছরটা কেমন যাবে, তার একটা পূর্বাভাস পাওয়া যায় কিনা। আমি অলরেডি কিন্তু পূর্বাভাস দিয়ে দিয়েছি, অর্থাৎ বৃশ্চিক রাশির বার্ষিক রাশিফল দেওয়া হয়ে গেছে, আপনারা দেখে নেবেন। জানুয়ারি মাসটা কেমন যাবে, জানুয়ারি মাসটা কোন কোন দিক থেকে ভালো আসছে, কোন কোন দিক থেকে একটু সমস্যা আছে, কোন দিক থেকে আপনাদের সফলতা আসবে, টোটালটাই আলোচনা করার চেষ্টা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন, আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস না করলে আমি তো প্রোগ্রাম দেবো, সারা বছরে প্রোগ্রাম অপেক্ষা করছে, আপনারা কিন্তু নোটিফিকেশান পাবেন না, তাই বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। প্রথমে আলোচনায় চলে আসি, দু এক কথা আমি আপনাদের গোচর ফলটা বলি, তারপরে আপনাদের রাশি ফলে চলে আসবো। দেখুন, বছর মাস বছর শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসেই আপনাদের রাশিতে বুধকে দেখতে পাচ্ছে তিন তারিখ পর্যন্ত, চার তারিখে বুধ চলে যাচ্ছে আপনাদের দ্বিতীয়ভাবে। বুধ আপনাদের কি? বুধ আপনাদের অষ্টমপতি একাদশপতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে বছরের শুরুতেই চার তারিখের পর থেকে। যেখানে রবি অবস্থান করছে, রবি বসে থাকছে সেখানে ষোলো তারিখ পর্যন্ত দ্বিতীয়ভাবে ধনুরাশিতে। ফলে রবি এবং বুধের একটা বুধাদিত্যের এক্সিস আপনাদের দ্বিতীয়ভাবে তৈরি হচ্ছে। ষোলো তারিখের পরে বুধ চলে যাচ্ছে আপনাদের, ষোলো তারিখের পরে রবি আপনাদের তৃতীয়ভাবে চলে যাবে মকর রাশিতে, যেখানে বৃহস্পতির প্রতি দৃষ্টিটা কিন্তু আপনাদের রবির উপর পড়বে। চব্বিশ তারিখের পরে বুধ কিন্তু গৃহ পরিবর্তন করবে আবার এবং আপনাদের তৃতীয়ভাবে চলে যাবে, যেখানে বুধাদিত্যের এক্সিস আবার তৈরি হবে। চতুর্থভাবে শুক্রের অবস্থান আপনাদের দ্বাদশপতি এবং সপ্তমপতি শুক্র আপনাদের চতুর্থভাবে অবস্থান করছে মাসের শুরু থেকেই এবং আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ হয়ে থাকবে, তারপর পঞ্চমভাবে গিয়ে উচ্চস্থ হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই বেটার ফল দেবে। এবং চতুর্থভাবে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে, পঞ্চমভাবে রাহু, সপ্তমভাবে বৃহস্পতি, নবমভাবে ভাগ্যস্থানে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। বছরের শুরুতে আপনার বক্রি অবস্থায় দেখতে পারবেন জানুয়ারি মাসে, এবং চব্বিশ তারিখে বুধ কিন্তু আপনাদের অষ্টমভাবে গোচর করবে, চব্বিশ তারিখে মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করবে এবং আপনাদের একাদশভাবে বছরের শুরুতেই কেতুকে দেখতে পাচ্ছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এবার আমি প্রত্যেকটা ব্যাপার আলোচনা করে দিচ্ছি। দেখুন, ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে একদিকে যেমন আপনাদের মধ্যে কিছু রেকটিফিকেশন আনার চেষ্টা করার মানসিকতা দেখতে পাওয়া যাবে, মানে নিজেকে একটু সংশোধন করে নেব, নিজের মধ্যে যে ভুল ত্রুটিগুলো আছে নতুন বছরে সেগুলোকে একটু ঝালিয়ে নেব, এরকম একটা মানসিকতা আপনাদের দেখতে পাওয়া যাবে যে এই বছরটা যা যা ভুল করেছি সেইগুলো যাতে নতুন বছরে না হয় সেই জন্য একটা পরিকল্পনা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। ফলে বৃহস্পতির দৃষ্টি আপনাদের সেই জায়গাটা দেবে, শনির দৃষ্টি পড়ে আছে, রাহুর দৃষ্টি আপনাদের রাশিতে পড়ে আছে, মঙ্গল বক্রি আছে। ফলে সব কিছুই তো করবেন, সব পরিকল্পনায় আপনাদের পজিটিভ দিকেই যাবে, কিন্তু কোথায় একটু হটকারিতা হবে, মাঝে মাঝে একটু হটকারিতা করে ফেলবেন। সব কাজগুলো একসঙ্গে করতে যাবেন না, কোথাও হটকারিতার জন্য ভুল ত্রুটি হতে পারে। তাই যে কাজগুলো যেভাবে করার সেভাবেই করুন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। কিন্তু আপনাদের মধ্যে একটা চেঞ্জেবল মেন্টালিটি দেখতে পাওয়া যাবে, মানে নিজেকে রেকটিফিকেশান, নিজের মধ্যে রেকটিফিকেশান আনা, চেঞ্জ আনা, নিজেকে আরও ডেভেলপ করা, নিজেকে আরও পরিশুদ্ধ করা, নিজের ভুলগুলোকে সংশোধন করে নেওয়া, এরকম কিছু রোগ যাকে বলে কিছু নেশা করছেন সেখান থেকে নিজেকে বের করে আনা, এরকম একটা ইচ্ছা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকছে। কিছু গাফিলতি হচ্ছিল, সেই গাফিলতি থেকে কি করে বেরিয়ে আসা যায়, গাফিলতিকে না থাক অনেক হয়েছে আর না, এইভাবে আর চলবে না, এরকম একটা মেন্টালিটি আপনাদের কিন্তু পজিটিভ দিকে নিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু শখ শৌখিনতা পূরণ, বাড়িতে কোনো সুন্দর জিনিসপত্র কেনাকাটা করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের একটা মানসিক আনন্দ দেবে, সেই জায়গাটা ভালো। আপনাদের মধ্যে মাঝে মাঝে কিন্তু একটু চঞ্চলতা বৃদ্ধি পাবে, এই মাসে একটু চঞ্চলতা থাকবে মাঝে মাঝে, সেই জায়গাটাকে কন্ট্রোল করবেন, মানে একটু বেশি চঞ্চল হয়ে যাওয়া, সব কিছুই ভালো চলছে, হঠাৎ করে যেন একটু চঞ্চল হয়ে গেলেন, এই জায়গাটা আপনাদের কিন্তু বুঝে চলতে হবে। রাহু দৃষ্টি পড়ে আছে, হঠকারিতা চঞ্চলতা একেবারেই না। যতক্ষণ রাহু দৃষ্টি পড়ে আছে, খালি জানুয়ারি মাস না, মে পর্যন্ত নিজেদের চঞ্চলতাকে, ইমোশনকে কন্ট্রোল রেখে চলবেন। কেন বৃহস্পতি কন্ট্রোল রাখছে, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, আপনার কন্ট্রোলে থাকার চেষ্টা করছেন, তারপরেও বলছি কোনোভাবেই ইমোশনকে গুরুত্ব দেবেন না। কারণ যেটাই রাহুর দৃষ্টি দ্বারা আপনি পরিচিত হয়ে যাবেন, যদি ধরুন রাহুর দশা চলছে, সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে আপনি ভুল করে ফেললেন, নিজের অজান্তেই হয়ে গেল, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এই মাসে আর্থিক জায়গাটা কেমন? আর্থিক জায়গা আমার মনে হয় এই মাসটা যথেষ্ট ভালো, কারণ রবি এবং বুধ আপনাদের দ্বিতীয়ভাবে থাকছে, দ্বিতীয় পতি দশম পতি দ্বিতীয়ভাবে অবস্থান, এক কথায় আপনাদের আর্থিক দিক থেকে ডেভেলপ করবে, আপনাদের আর্থিক দিক থেকে নতুন কোনো ইনকাম অফ সোর্স আপনাদের তৈরি হতে পারে, কোনো পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার জন্য লামসাম কিছু অর্থ আপনাদের চলে আসতে পারে, কোনো সেকেন্ড কোনো অর্থ আগমনের পথ প্রশস্ত হতে পারে। সেই জায়গাগুলো কিন্তু আমার মনে হয় ভালো। কিছু কর্মের উন্নতি, ব্যক্তিগত কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কর্ম করছেন, ব্যবসা করছেন, তার পাশেও দেখা যাচ্ছে কিছু করতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু হতে পারে।
ফলে আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আমার মনে হয় যথেষ্ট ভালো যাবে। এক কথায় একাদশপতি দ্বিতীয়ভাবে অবস্থান এবং অষ্টমভাবে দৃষ্টি, কিছু পৈতৃক সম্পত্তি থেকে, কিছু ল্যান্ড প্রপার্টি থেকে, কিছু পুরনো অনুদান থেকে, ধরেন কোনো কাজ করেছেন, কোনো টেন্ডারে কাজ করেছেন, সেখানে কোনো টাকা পয়সা সরকারি খাতে আটকে আছে, সেখান থেকে কিছু টাকা পয়সা পেয়ে যেতে পারেন, যেটা হয়তো দীর্ঘদিন অপেক্ষা করছেন কবে টাকাটা আসবে, এরকম কিছু জানুয়ারি মাসেই পেয়ে যেতে পারেন। সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সরকারি কিছু টাকা পয়সা আপনারা পেতে পারেন, সেই জায়গাটা ভালো। কথাবার্তার মধ্যে অনেক বেশি বোল্ডনেস, পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। যেহেতু দ্বিতীয়ভাবে বুধাদিত্য যোগ হয়ে আছে, আপনাদের কথার গুরুত্ব বৃদ্ধি পাবে। অফিসার পর্যন্ত আপনাদের কথা শুনবে, এরকম একটা জায়গা কিন্তু আপনারা পাবেন, সেটা কাজে লাগান, সেটা আছে, ভালো দেখতে পাচ্ছি। পারিবারিক দিক থেকে ছোটোখাটো অনুষ্ঠান হওয়া, বাড়িতে মানুষজনের সমাগম হওয়া, এই জায়গাটা কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন, সেদিক থেকেও ভালো ফল পাচ্ছেন, তাই সেদিক থেকে ভালো। তাহলে এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো দিচ্ছে। এবং দেখুন তৃতীয়ভাবে শুক্র চলে যাচ্ছে, শনি তৃতীয়ভাবে রবি চলে যাচ্ছে ষোলো তারিখে এবং বুধ চলে যাচ্ছে চব্বিশ তারিখে, অর্থাৎ তৃতীয়ভাবে একটা বুধাদিত্য যোগের এক্সিস তৈরি হবে চব্বিশ তারিখের পর থেকে। তৃতীয়ভাবে তো বৃহস্পতির দৃষ্টি পড়েই আছে, বৃহস্পতির দৃষ্টি মানেই অমৃতময় দৃষ্টি, ফলে যোগাযোগ কমিউনিকেশন বাড়বে, আপনাদের ঊর্জা, মানসিক স্ট্রেংথ বৃদ্ধি পাবে। যেটাই পরিকল্পনা করবেন বাস্তবায়িত হবে। ফলে পরিকল্পনা করে মাথার ভেতরে রেখে দেবেন না, বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করুন। ভাবছেন করবেন, ভাবতেই থাকবেন, হবে না। শনির দৃষ্টি পড়ে আছে, ভাবাতেই থাকবে, কিন্তু করে ফেলতে পারলে যে করে ফেলবে সেই এই মুহূর্তে গেনার হয়ে যাবে। তাই অবশ্যই ভাবছেন সেটা কিভাবে করা যায়, কিভাবে রূপ দেওয়া যায়, সেই পরিকল্পনাটা করুন, বেটার ফল পাবেন। ছোট ভাই বোনের হেল্প, প্রতিবেশীর হেল্প, মানুষজনের হেল্প কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা ভালো। ছোটোখাটো ভ্রমণ হওয়ার যোগ আছে, সেখান থেকে কিছু আর্থিক লাভ আপনাদের হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে কিন্তু ভালো। আমার মনে হয় বুধাদিত্য যোগ তৃতীয়ভাবে হওয়ার ফলে ভাগ্যস্থানে দৃষ্টি পড়বে, ভাগ্যের দিক থেকে সাপোর্ট আপনারা কিন্তু মাসের শুরুতেই পাবেন। এডুকেশন দিক থেকে ভালো, কিন্তু একটু এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক যাবে বলেছি প্রথমেই। ফলে পড়াশোনাটা মনোসংযোগ দিয়ে করা উচিত, মানে মনটাকে পড়া যখন পড়বেন তখন পড়াশোনাটা যেন মনোসংযোগ দিয়ে হয়। বন্ধুবান্ধব কোথাও একটু পড়াশোনায় ব্যাঘাত তৈরি করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। মায়ের শরীর তুলনামূলক বেটার, খুব একটা ভালো বলবো না, কিছু ক্রনিক প্রবলেম আছে, কিন্তু বড়সড় সমস্যা এই মুহূর্তে যে হবে সেটা নয়, কিন্তু একটু দেখে রাখার দরকার। এমন না যে ক্যাজুয়ালি রাখবেন, একটু দেখে রাখার দরকার। বছর প্রথম দিকে কোনো এমন কোনো গ্রহের যোগ নেই যে খুব একটা প্রবলেম আছে, কিন্তু যেহেতু চতুর্থপতি চতুর্থের ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে মঙ্গল বসে আছে, মঙ্গলের দৃষ্টি দ্বাদশে পড়ে আছে, অবশ্যই একটু কেয়ারফুল থাকার দরকার আছে। মানে শরীর নিয়ে একটু ট্রিটমেন্টে রাখার দরকার আছে যদি কোনো অনেক প্রবলেম থাকে তাহলে, নাহলে বড়সড় কোনো সমস্যা হবে না। বাড়ি গাড়ি সংক্রান্ত কিছু কাজ এগোবেই। যারা বাড়ি করছেন, গাড়ি কেনার চেষ্টা করছেন, কিছু কাজ আপনাদের এগোবে। পুরোনো বাড়ি কিনুন, পুরোনো গাড়ি কিনুন, এরকম যোগ কিন্তু আছে। শুক্র যেখানে গোচর করবে অবশ্যই কিছু বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, কিছু শখ শৌখিনতা বাড়ি গাড়ি সংক্রান্ত আপনাদের পূর্ণ হবে। কোনো ভালো জিনিসপত্র আপনারা বাড়ির জন্য ক্রয় করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। প্রেমের দিক থেকে মধ্যম প্রকৃতি, প্রেমের দিক থেকে যে খুব একটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি না। যেমন একদিকে এন্টারটেনমেন্ট থাকবে, আবার ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি থাকবে, মানে কোনো কারণ নেই অযথা দেখা যাচ্ছে যে ঝগড়া লেগে গেল। প্রেমের ব্যাপারে বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে, হটকারিতা করবেন না। সন্তান ভাগ্য ভালো, সন্তানের মধ্যে ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যাবে, সন্তানদের ট্যালেন্ট প্রকাশ হবে, সন্তান এডুকেশন দিক থেকেও বাধা নেই, সন্তান এডুকেশনে পজিটিভনেস দেখতে পারবেন। সন্তানের কর্মের দিক থেকেই বলুন, ব্যবসার দিক থেকেই বলুন, বিবাহিত যোগাযোগের দিক থেকেই বলুন, আপনাদের কিছু হলে বেটার ফল পাবে। কিন্তু সন্তানের বিবাহের ব্যাপারে যোগাযোগ আসবে, কিন্তু একটু কেয়ারফুল থাকার দরকার আছে। চোখ বুজে বিশ্বাস করে বিবাহের কথা পাকা করবেন না। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, প্লেয়ার আছে, সব পেশার সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে বছরের শুরুটা ভালোই যাবে, খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না। কোনো নতুন সুযোগ আপনারা পেতে পারেন, সেদিক থেকে কিন্তু বেটার যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে এই মাসে মঙ্গল বকরি আছে, ফলে বকরি থাকা মানে যে আপনাদের প্রবলেম দেবে তা নয়, হটকারিতা করবেন না। মেন হচ্ছে রাহু দৃষ্টিটা পড়ে আছে, বিশেষ করে চব্বিশ তারিখ পর্যন্ত মঙ্গলের উপর। বারবার আপনারা হটকারিতা করে ফেলবেন, মানে মনে হচ্ছে যে বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই সব পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হয়ে যাবে, তাড়াতাড়ি করে ফেলা, এরকম একটা ব্যাপার মেন্টালিটিভাবে মাইন্ডের মধ্যে থাকবে। সেই জায়গা থেকে বেরিয়ে আসুন, সবই হবে, কিন্তু হটকারিতা করতে গেলে সমস্যা বাড়বে। একটু শরীরের দিকে খেয়াল রাখবেন, শরীরটা একটু ডিস্টার্ব থাকবে, শরীরের দিকে খেয়াল রাখবেন।
তাহলে ভালো ফল পাবেন। লোন পেয়ে যেতে পারেন, সেদিক থেকে বাধা নেই, লোন প্রাপ্তির জন্য ভালো, কিন্তু প্রয়োজনের তুলনায় বেশি লোন নেবেন না, যতটা দরকার ততটা নিন, তাহলে আমার মনে হয় ভালো ফল পাবেন। যারা লোন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে বিশেষ প্রয়োজন না হলে লোন নেওয়া না নেওয়াই ভালো। শত্রুতা থাকবে, এমন না থাকবে না, শত্রুতা আছে, কিন্তু তারা যে খুব বেশি মাথা চাড়া দেবে তা না, কিন্তু ডিস্টার্ব করার চেষ্টা করবে। আপনারা যদি নিজের মতো নিজে থাকেন, নিজেকে নিজের মতো রাখেন, অনেকটাই এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসার দিক থেকে ভালো, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। বছর শুরুতেই কিন্তু ব্যবসা একটা গ্রোথ থাকবে, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছি। ব্যবসার দিক থেকে খুব একটা বাধা নেই, ব্যবসার নতুন কাস্টমার ডিলিং, ব্যবসার দিক থেকে আর্থিক লাভ, নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো। বিশেষ করে যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করে, শৌখিন দ্রব্যের ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা করে, কসমেটিক্সের ব্যবসা করে, স্পা চালায়, জিম চালায়, বা যে কোনো বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, এদের দিক থেকে ভালো যাবে। সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে। বিবাহের যোগাযোগ করার জন্য ভালো, অবশ্যই ভালো। এই সময়টা খুবই ভালো, বৃহস্পতি সপ্তমে বসে আছে, ভালো যোগাযোগ আসবে, প্রেম রিলেশন হতে পারে। পঞ্চপতি সপ্তম অবস্থান, কিছু প্রেম বিবাহের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যবসার দিক থেকেও ভালো, বিবাহিত জীবনের দিক থেকেও বছরটা যথেষ্ট ভালো যাবে। পার্টনারের কোনো সফলতা আসতে পারে, পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন হতে পারে, পার্টনারের কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। পার্টনারের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ফলে যদি কোনো পরিকল্পনা করতে হয় পার্টনারের সঙ্গে বসে করুন, আমার মনে হয় আপনারা বেটার ফল পাবেন এই মুহূর্তে, অবশ্যই বেটার। ফলে সেই জায়গাগুলো ভালো। যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন তাদের কিন্তু মাসের শুরুটা কিন্তু ভালো। আর যোগাযোগ করার যারা যা চেষ্টা করছেন, পনেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত সময়টা আমার মনে হয় অনেকটাই পজিটিভ ফল দেবে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে। অষ্টমভাবে বৃহস্পতি আপনাদের একাদশে দৃষ্টি, কিছু ফাটকায় লাভ হতে পারে, পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, সেই জায়গাটা আছে। দীর্ঘদিন ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো সমস্যা চলছে, সেখান থেকেও বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যপতি দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে অবস্থান, ভাগ্যস্থান যথেষ্ট সাপোর্ট দেবে। এত কিছুর মধ্যেও বছর শুরুটা ভাগ্যের একটা সাথ পাবেন, ভাগ্য সবসময় আপনাদের সাপোর্ট দেবে। ফলে সেদিক থেকে পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ আপনারা কিন্তু পাচ্ছেন। ফলে ভাগ্য বলতে তাই যা আশীর্বাদ রূপে আসে, ফলে সেখানে দাঁড়িয়ে ভাগ্যের সাথ অবশ্যই পাবেন, ভাগ্য সাথ দেবে। যারা যে কাজগুলো করেছেন তাদের কিন্তু একটা ফিরে পাওয়ার জায়গা। ধরেন অনেকদিন কাজ করছেন কিন্তু তার ফিডব্যাক পাচ্ছেন না, তার প্রতিদান পাচ্ছেন না, শনি কিন্তু এখন আপনাদের ঢাইয়া থেকে মুক্তি করে দেওয়ার চেষ্টা করবে। শনি বেরিয়ে যাচ্ছে মানে আপনাদেরকে কিন্তু ছেড়ে দিয়ে যাচ্ছে। যে প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হয়েছে সেখান থেকে পুরোপুরি মুক্তি দিয়ে যাবে। ফলে আপনারা যারা পরিশ্রম করেছেন, যারা লেগে থেকেছেন, নিজের কাজের প্রতি ওবিডিয়েন্ট ছিলেন, তারা কিন্তু অবশ্যই জানবেন আপনাদের জন্য রাস্তা কিন্তু প্রশস্ত হচ্ছে, আপনাদের জন্য রাস্তা কিন্তু খুলছে। যে কাজগুলো আপনারা পাননি, যে ফলগুলো আপনারা পাননি, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা পাবেন। পিতার শরীর দিকে একটু খেয়াল রাখবেন, পিতার শরীরটা একটু ডিস্টার্ব আছে, বড় সড়ো সমস্যা হবে না সেরকম কোনো যোগ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু শরীরে প্রবলেম দেখতে পাচ্ছি, সে জায়গাটা খেয়াল রাখবেন। হায়ার এডুকেশন দিক থেকে একটু ডিস্টার্ব আছে, যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে কোথাও একটু মেন্টাল স্যাটিসফ্যাকশানের অভাব দেখতে পাচ্ছি, তাই মানসিক দ্বিধাদ্বন্দ্ব দূর করে লেগে থাকুন। সময়ের অপেক্ষা, সময়ের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে, কিন্তু হায়ার এডুকেশনে একটু বাধাবিঘ্ন থাকছে। মানে যারা বিশেষ করে মাস্টার ডিগ্রি করছে বা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, তাদের মনটাকে শান্ত করে পদক্ষেপ নেওয়া উচিত বা এডুকেশন দিকে মনোনিবেশ করা ভালো। কর্মের দিক থেকে কেমন যাবে? কর্মের দিক থেকে দেখুন, কর্মের দিক থেকে এই মাসটা অবশ্যই বেটার, কারণ কর্মস্থানে দীর্ঘদিন শনির দৃষ্টি পড়ে আছে। শনি বক্রি ছিল, এখন মার্গী হয়েছে, কিন্তু শনির দৃষ্টি তো পড়ে আছে। ফলে কর্ম নিয়ে খুব একটা আনন্দপূর্ণ কথা যে বলবো সেটা কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু প্রতি মাসেই কিছু কিছু গ্রহের চেঞ্জ হয়। রবি এতদিন জলরাশিতে ছিল, বৃশ্চিক রাশিতে, তারপর ধনু রাশিতে অবস্থান করছে, ফলে অগ্নি রাশিতে রবি যথেষ্ট ভালো ফল দেয় এবং সেখানে দাঁড়িয়ে অবশ্যই কর্মে কিন্তু ফিনান্সিয়াল গেন আপনাদের কিন্তু হওয়ার জায়গা তৈরি হচ্ছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অফিসে বসের সাপোর্ট কিন্তু পাবেন। এবং ষোলো তারিখের পরে দশমপতি মকর রাশিতে যাওয়ার পরেই রবির ওপর কিন্তু বৃহস্পতির দৃষ্টিটা পড়বে, ফলে এখানে দাঁড়িয়ে একটা পজিটিভ চেঞ্জ কর্মের দিক থেকে দেখতে পারবেন। কর্মে হায়ার অথরিটির সাপোর্ট পাবেন, কর্মে আপনার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু আছে। কতটা হবে সেটা নির্ভর করে আপনার করার উপরে, আপনার ব্যক্তিগত রাশি চার্টের উপরে। কিন্তু শনির দৃষ্টি পড়ে আছে মানে পুরোপুরি আশা করবেন না যে পুরোপুরিটাই হবে, যতটা চাইছেন ততটাই, কিছুটা হলেও কিন্তু আপনারা কর্মের দিক থেকে ভালো ফল পাবেন। একাদশে কেতু আছে, সব কাজে একটু বাধা বিঘ্নের মধ্যে দিয়েই হয়। এই মুহূর্তে হচ্ছে বৃশ্চিক রাশি, রাহু দৃষ্টি পড়ে আছে, সে আল্লাহটাই ফাটকা থেকে লাভ হতে পারে, সেই জায়গাটা আছে, কিন্তু সব কাজের মধ্যে একটু বাধা বিঘ্ন থাকছে, সেইগুলো কিছু কিছু করে কেটে যাবে, এমন না যে কাটবে না, কাটবে, কিন্তু লেগে থাকতে হবে। শনির সাড়ে সাতি কেটে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পরিস্থিতির মধ্যে আমূল পরিবর্তন দেখতে পারবেন, অনেকটাই চেঞ্জ কিন্তু আপনাদের লাইফে চলে আসবে। কর্মের দিক থেকে, ব্যক্তিগত জীবনে, বাড়ি গাড়ি সংক্রান্ত, মাতৃস্থানের দিক থেকে অনেকটাই পজিটিভ চেঞ্জ আপনারা পাবেন। কিন্তু আরেকটু অপেক্ষা করতে হবে। বছর শুরুতে যেগুলো আমি বললাম যে পরিকল্পনাগুলোকে ঠিকঠাক একটা লিপিবদ্ধ করে, যে পরিকল্পনাগুলো আপনারা গত বছর করেছিলেন যেগুলো হয়নি সেটাকে একটা লিপিবদ্ধ করুন এবং অবশ্যই আপনাদের যেগুলো ভুল ত্রুটিগুলো আছে সেগুলোকে কিভাবে সংশোধন করা যায় সেগুলো নিয়ে একটু পরিকল্পনা করুন, চিন্তা ভাবনা করুন, তাহলে দেখবেন অনেকটাই বেটার ফল পাবেন। বৃশ্চিক রাশির জন্য নতুন বছর নতুনভাবে আসছে। সবচেয়ে বড় কথা, শনির কুপ্রভাব থেকে আপনারা মুক্তি পাচ্ছেন, এটা একটা বড় ব্যাপার বৃশ্চিক রাশির। দীর্ঘদিন এক তো শনি সাড়ে সাথী গেছে, তারপর আবার শনি ঢাইয়া, মানে নাজেহাল হয়ে গেছে। এখন কিন্তু অনেকটাই মনে হচ্ছে স্বস্তি স্বস্তি আছে বৃশ্চিক রাশি। তো সেই জায়গাটা ভালো। দু হাজার তেইশটা দু হাজার পঁচিশটা আপনাদের জন্য অনেক অপরচুনিটি নিয়ে আসবে, সেদিক থেকে নিশ্চিন্তে থাকতে পারেন। যদি প্রোগ্রাম ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল আইকন প্রেস করবেন, তাহলে যখনই প্রোগ্রাম দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। বারবার করে বলছি, সাবস্ক্রাইব করলে বেল আইকন প্রেস করে দেবেন, সঙ্গে থাকবেন। আজকের মতো নমস্কার।